Guys, welcome back to my channel Mona ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আবারও চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজকে আমার হঠাৎ কি মনে হলো কালকে রাত্রিরে যে না, একটু সোমবারটা প্রথম সোমবার করতে পারিনি, দ্বিতীয় সোমবারটা করি। তো তাই আজকে শ্রাবণ মাসের সোমবার করার জন্য আমার আজকে মনটা খুবই ভালো লাগছিল। তো আজকে সব কিছু দেখো গুছিয়ে নিয়েছিলাম, ঠাকুরের ফুল আর যে ফুলগুলো দেখছো না গাছের তোলা, এইগুলো এই ফুলগুলো জবা ফুলগুলো ছিল, তারপরে আকন্দ ফুল ছিল সাদা কালার, ওইটা না গাছের পাশের বাড়ি গাছের থেকে তুলে নিয়ে এসেছিলাম সকালবেলা গিয়ে। জানি আছে শ্রাবণ মাসে সোমবার সবাই ঠিক ফুলগুলো তুলে নিয়ে চলে যাবে, পাবো না, তাই আজকে আমি তাড়াতাড়ি সকালে উঠে ফুলগুলো তুলে রেখেছিলাম। তারপর পুজো দিয়ে নিলাম আজকে ভালো করে, বাবার মাথায় জল ঢেলে নিলাম, তোমরা দেখতেই পেয়েছো। পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজকে আমি উপোস করেছিলাম সকালে, তাই আজকে সারাদিন কিছু খাইনি। রাত্রিবেলা আজকে আমি রান্না করে রেখেছিলাম, বিকেল বিকেল তাড়াতাড়ি করে রান্না করেছিলাম। বিকেল বলতে তাও কি ছটা বেজে গেছিলো রান্না করতে করতে। আজকে রান্না করেছিলাম লুচি, সাথে ছোলার ডাল আলু দিয়ে মাখা মাখা করেছিলাম, আর করেছিলাম পোলাও। হয়তো সবাই বলবে ভাত খেতে নেই বা এটা খেতে নেই, আমি ঠিক আমার মন যেটা চেয়েছিল আমি সেটাই করে আজকে খেয়েছিলাম। আর করেছিলাম পোলাও, আর সাথে করেছিলাম দেখো এর মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, আজকে লাভ পাঁপড় ভেজেছি, আর সাথে আলুর দম করেছিলাম। আজকে খাওয়াটা খুব ভালো হবে। আর আমি খাওয়ার আগে একটু নমস্কার করে নিলাম, যেহেতু শ্রাবণ মাসে সোমবারটা করছি বলে খাবার খেতে যাব, তাই একটু প্রণাম করে নিলাম। তো আজকে খেয়ে নিয়েছি। আর সবথেকে বড় কথা, তোমার দাদাভাই আর আমার সোনা দুজন তাড়াতাড়ি খেয়ে নিয়েছিল, আমি পরে খেয়েছি। যেহেতু লুচি দেখে ওরা আর তস হয়নি, তাই ওরা আগে খেয়ে নিয়েছিল, আমি একা একাই বসে পরে খেয়েছি আর একা একাই ভিডিওটা করেছিলাম। তো দেখো পোলাওটা নিয়েছি, দুখানা তিনটে লুচি খেয়ে আমার পেট ভরে গেছিলো। তারপর অল্প একটু পোলাও নিয়ে খেতে বসে পড়লাম। সব পুরো সম্পূর্ণ খাবারটাই নিরামিষ করেছিলাম। আর এরকম নিরামিষ খাবার খেতে সত্যি খুব ভালো লাগে। মনেই হচ্ছিলো না আজকে যে আমি শ্রাবণ মাস করেছি, কিন্তু এইটুকু যা আমার আজকে খিদেই পাচ্ছিল না। তো আজকে সন্ধেবেলায় সব খাওয়া দাওয়া হওয়ার পরে সোনা দেখি একটা ললিপপ নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে বলছে দেখো মা আমি আজকে ললিপপ খাচ্ছি। তাই আমি বললাম দাঁড়া একটু ভিডিও করে দিই, তাই একটু ভিডিও করে দিচ্ছিলাম। ললিপপটা কি সুন্দর দেখো, কালারটা খুব সুন্দর। আজকে ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। টাটা।